So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Raktabeej two এর নতুন গান ও বন্ধু কথা শুনে না বা ডাক শুনে এরকমই কিছু গানটা ছিল। তো এই গানটাকে যেভাবে বা যেরকম ভাবে বানানোর পরিকল্পনা মেকার্সরা করেছে সেটা কিন্তু বেশ ভালো। একটা হচ্ছে যে তোমরা জানো যে Koushani এবং অঙ্কুশের যে চরিত্রটা, যে চরিত্রটাকে দেখানো হচ্ছে সেই চরিত্রটা এখানে দেখানো হচ্ছে যে বাংলাদেশ থেকে বিলং করে। তো কোথাও গিয়ে সেই ভাষাটাকে এখানে রাখা হয়েছে। এবং এর পাশাপাশি প্রিভিয়াস দুর্গাপুজো রিলিজের ছবি বহুরূপী, তো বহুরূপীতে ডাকাতিয়া বাসী যে গানটা ছিল সেই গানটার সাথে এই গানটার অনেকটা সিমিলারিটি রাখা হয়েছে। যেমন একই কম্পোজার বা একই সিঙ্গারকে দিয়ে সম্ভবত গাওয়ানো হয়েছে এবং এর পাশাপাশি Koushani-র সাথে যে তাদের কেমিস্ট্রিটা সেটা কিন্তু দেখতে বোঝা যাচ্ছে। আমি বলবো যে গানটা খুবই এক্সট্রাঅর্ডিনারি হয়নি, যেটা সচরাচর আমরা উইন্ডোজ প্রোডাকশন হাউসের গানের ক্ষেত্রে দেখতে পাই। ইভেন Raktabeej two এর কোনো গানই আমার সেরকম খুব এক্সট্রাঅর্ডিনারি লাগেনি, যেটা সচরাচর উইন্ডোজ তার গানের জন্য মানে খুবই সবসময় প্রচলিত একটা নাম হয়ে থাকে। তো সেই জিনিসটা এইবারে মিসিং লাগছে আমার। বাট ওভারঅল যদি আমি বলি যে গানটা যেভাবে তারা শ্যুট করেছে তা সেগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। এবং Koushani যেহেতু তাকে দেখতে খুব সুন্দর, তো তাকে এই গানটার সাথে খুব ভালোভাবে মানিয়ে গেছে এবং সে খুব ভালো পারফর্মার একজন অ্যাজ এ ডান্সার হিসাবে, তো সে কোথাও গিয়ে পুল অফ করে দিয়েছে। এর পাশাপাশি যদি থ্রু আউট তোমরা ভিডিও মেকিংটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে গানটা ছবির এমন একটা ইম্পর্টেন্ট পোর্শনে আসবে যে পোর্শনেতে একটা ইম্পর্টেন্ট দৃশ্য এই ছবির মধ্যে থাকতে চলেছে। এবং Koushani-র ক্যারেক্টারটাও খুব ইন্টারেস্টিং, তার চরিত্রটাকেও খুব মিস্টেরিয়াস ভাবে দেখানো হয়েছে। সে এখন মানে আদৌ অঙ্কুশের গার্লফ্রেন্ড নাকি সে ইন্ডিয়া থেকে বিলং করে, টেররিস্টদের এগেনস্টেই সে আছে। তো এইরকম কাইন্ড অফ অনেক কিছু হিন্ট দিচ্ছে এই চরিত্রটার মধ্যে। তো চরিত্রটা খুব ইন্টারেস্টিং একটা চরিত্র এবং ছবির কিছু কিছু মানে গানের কিছু কিছু পোর্শন আছে যেখানে তারা লিরিক্যালি গানটাকে দেখানোর চেষ্টা করে। তো সেই জিনিসটাও দেখে ভাল লাগে যে বাংলাতে এরকম ট্রিটমেন্টের সাথে কাজ হচ্ছে। তো হোপফুলি এই সিনেমাটাও একটা দুর্দান্ত রেসপন্স পাবে। আগামীকাল Raktabeej টুও কিন্তু বড় পর্দায় আসছে, এর পাশাপাশি দেবী চৌধুরানীও আসছে এবং রঘু ডাকাত আসছে এবং যত কাণ্ড কলকাতাতে, এই চারটে সিনেমাই বড় পর্দায় মুক্তি পেতে চলেছে। তো আমার মনে হয় যে চারটে সিনেমায় অডিয়েন্স সমানভাবে ভালোবাসা দেখবে দেবে এবং মানুষের যেটা পছন্দ হবে মানুষ সেটাকে বাছাই করে নেবে। ভালো খারাপ তারা সিনেমা হলে গিয়ে যেন বিচার করে, এটাই আমি চাইবো। তোমাদের বক্তব্যটা কি অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.